প্রতিদিনই নতুন নতুন রেকর্ড করছে তাপমাত্রা, আর এমন জ্বালাপোড়ার দহনে পিপাসা ঘামে কষ্ট পাচ্ছেন অনেক মানুষই। আর এসব সমস্যা এড়াতে তাদের মধ্যে অনেকেই নিয়মিত ধুমসে ওরস্যালাইন খাচ্ছেন। কিছু হলেই বিশেষ করে গরমে স্যালাইন খাওয়ার প্রচলিত প্রথা একটি হয়ে গেছে আমাদের এই দেশে। কিন্তু অনেকেই জানে না যে এই মুড়ির মতো ওরস্যালাইন খাওয়াটা কতটা ভয়াবহ। প্রথমত, খাবার স্যালাইন কোনো কোমল পানীয় না যে ভালো লাগুক আর নাই লাগুক খেয়ে ফেলবেন। এক ব্যক্তি প্রচণ্ড গরমের কারণে দুই দিনে দশ প্যাকেট ওরস্যালাইন খাবার খেয়ে নিয়েছেন সঠিক নিয়মে, অর্থাৎ আধা লিটার পানিতে তিনি এক প্যাকেট করে মিশিয়ে দৈনিক পাঁচ প্যাকেট করে খেয়েছেন, দুই দিনে দশ প্যাকেট। কিন্তু পরে দিয়ে দেখা যায় তিনি অসুস্থ বোধ করছেন। কিন্তু কেন? চলুন জেনে নিই এমনটি তার সঙ্গে হলো কেন। প্রথমে জেনে নিই ওরস্যালাইনে কী কী উপাদান রয়েছে। সোডিয়াম ক্লোরাইড থাকে এক দশমিক তিন শূন্য গ্রাম, পটাশিয়াম ক্লোরাইড থাকে শূন্য দশমিক সাত পাঁচ গ্রাম, ট্রাইসোডিয়াম সাইট্রেট ডিহাইড্রেট থাকে এক দশমিক চার পাঁচ গ্রাম, অ্যানহাইড্রেটস গ্লুকোজ থাকে ছয় দশমিক সাত পাঁচ গ্রাম। একজন সুস্থ স্বাভাবিক মানুষের জন্য দৈনিক খাবারে লবণ গ্রহণের সর্বোচ্চ স্বাস্থ্যকর মাত্রা হলো ছয় গ্রাম, যা দুই দশমিক চার গ্রাম সোডিয়াম বা আধা চা চামচের কম। এক প্যাকেট ওরস্যালাইনে থাকে এক দশমিক তিন গ্রাম সোডিয়াম। কেউ দিনে পাঁচ প্যাকেট অর্থাৎ দিনে ছয় দশমিক পাঁচ গ্রাম সোডিয়াম খেলে দৈনিক সর্বোচ্চ মাত্রার প্রায় তিন গুণ বেশি হবে। এর বাইরে আমরা যে নিয়মিত খাবার খাই তাতেও প্রচুর পরিমাণে লবণ থাকে। এমনকি গ্রামাঞ্চলের এলাকাগুলোতেও নলকূপ বা ডিপ টিউবওয়েলেতেও কিছু মাত্রায় লবণ থাকে। দুই হাজার সতেরো সালে একটি গবেষণায় দেখা গেছে বাংলাদেশের একজন পূর্ণবয়স্ক মানুষের গড়ে দৈনিক সতেরো গ্রাম পর্যন্ত লবণ গ্রহণ করেন, যা স্বাস্থ্যকর সর্বোচ্চ মাত্রার তিন গুণ। এর বাইরেও স্যালাইন, ডাবের পানি, এনার্জি ড্রিঙ্ক, সফট ড্রিঙ্ক, লবণ মাখানো ফলসহ আরও নানাবিধ উপায়ে কত পরিমাণ লবণ যে আমরা খাচ্ছি তার হিসাব নেই। কারণে অকারণে স্যালাইন বা অন্যান্য উপায়ে অতিরিক্ত লবণ খেয়ে মারাত্মক ক্ষতি হতে পারে আমাদের শরীরে। ক্ষতিটা কিভাবে হয় চলুন সেটি জেনে নিই। অতিরিক্ত সোডিয়াম আমাদের শরীরে ঢুকে রক্ত ও কোষের বাইরে থাকা তরলের ঘনত্ব বাড়িয়ে দেয়, যার কারণে এই ঘনত্বকে পাতলা করতে শরীরের আরও অতিরিক্ত পানির প্রয়োজন হয়। এতে একদিকে কোষের কর্মক্ষমতা কমে যাবে, অন্যদিকে কোষ থেকে পানি রক্তে চলে আসায় রক্তচাপ বাড়বে, এমনকি মস্তিষ্কে বিভিন্ন স্থানে পানি জমে খিঁচুনি, অজ্ঞান হয়ে যাওয়াও, এমনকি মৃত্যুও হতে পারে। এটি একটি ভয়াবহ বিপজ্জনক অবস্থা। এর চেয়ে ভয়াবহ অবস্থা তৈরি করতে পারে পটাশিয়াম। মানবদেহে দৈনিক পটাশিয়াম গ্রহণের সর্বোচ্চ স্বাস্থ্যকর মাত্রা তিন দশমিক পাঁচ গ্রাম। এক প্যাকেট খাবার স্যালাইনে থাকে শূন্য দশমিক সাত পাঁচ গ্রাম, অর্থাৎ চার থেকে পাঁচ প্যাকেট স্যালাইন খেলেই সর্বোচ্চ মাত্রা অতিক্রম করবে। তাছাড়া ডাবের পানিতে এর চেয়ে বেশি পটাশিয়াম থাকে। আধা লিটার ডাবের পানিতে প্রায় শূন্য দশমিক নয় গ্রাম পটাশিয়াম থাকে। কেউ প্রয়োজনের বেশি পটাশিয়াম গ্রহণ করলে হাইপারক্যালেমিয়া তৈরি হতে পারে, যার ফলে কিডনি ফেইলিওর, হার্ট অ্যাটাক এবং মৃত্যু হতে পারে। তাই এই গরমে বেশি ঘাম হলে ওরস্যালাইন বা ডাবের পানি বেশি পান না করে বেশি বেশি পরিষ্কার পানি পান করুন।
আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। বিভিন্ন রোগ সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে অল নোটিফিকেশন সিলেক্ট করে দিন, যাতে পরবর্তীতে নতুন কোনো ভিডিও আপলোড হলে সঙ্গে সঙ্গে দেখতে পারেন। খুব শীঘ্রই নতুন একটি ভিডিও নিয়ে আলোচনায় আসছি। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আর যে কোনো স্বাস্থ্য সহায়তায় ভিজিট করুন eSastha dot com. ধন্যবাদ। আসসালামু আলাইকুম।